বাড়িতে চা পানের সময় টেলিভিশনে জনপ্রিয় কমেডি শো দেখছিলেন এক ভারতীয়। ওই শো দেখে কয়েক মিনিট পর্যন্ত হাসি থামাতে পারেননি তিনি। এক পর্যায়ে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন এবং অজ্ঞান হয়ে মেঝেতে পড়ে যান ৫৩ বছর বয়সী ওই ব্যক্তি। সম্প্রতি এমনই এক অদ্ভুত ঘটনা ঘটেছে হায়দ্রাবাদে। বিস্তারিত সঙ্গীতা শাহর ডেস্ক রিপোর্টে।
বলা হয়ে থাকে হাসি সবচেয়ে সেরা ওষুধ। যদিও আমরা অনেকেই এটা বিশ্বাস করি, কিন্তু কখনো কখনো অতিরিক্ত হাসির কারণে হাসপাতালে যাওয়া সহ অপ্রত্যাশিত পরিণতি ঘটে। সম্প্রতি তেমনই একটি ঘটনা খবরের শিরোনাম হয়েছে। ভারতের ৫৩ বছর বয়সী এক ব্যক্তি টিভি দেখার সময় হাসতে হাসতে বে'হুঁশ হয়ে গেছেন। হায়দ্রাবাদের অ্যাপোলো হাসপাতালের নিউরোলজিস্ট ডাক্তার সুধীর কুমার জানিয়েছেন, ওই ব্যক্তি হাস্য-প্ররোচিত সিনকোপ নামে একটি বিরল রোগে ভুগছিলেন, যেটার কারণে অতিরিক্ত হাসিতে মানুষ জ্ঞান হারায়। পারিবারিক সময় উপভোগকালে ওই ব্যক্তি চা পান করছিলেন এবং টেলিভিশনে জনপ্রিয় একটি কমেডি শো দেখছিলেন। শোটি এতই মজাদার ছিল যে তিনি কয়েক মিনিট পর্যন্ত হাসি থামাতে পারেননি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এক পর্যায়ে তিনি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন এবং অজ্ঞান হয়ে মেঝেতে পড়ে যান। ডাক্তার সুধীর কুমার আরও জানিয়েছেন, এ ঘটনার পর ওই ব্যক্তির মেয়ে বাবার হাতে কয়েকবার ঝাঁকুনি লক্ষ্য করেন। পরে তিনি অ্যাম্বুলেন্স ডাকেন। অবশ্য কিছুক্ষণ পর তিনি কিছুটা স্বস্তি পেয়ে চোখ খোলেন এবং সবাইকে চিনতে পারেন। Sangeeta Shah, Bijoy TV, news desk.